তো বানানোর জন্য প্রথমে জায়গার মেজারমেন্ট নিয়ে নেওয়া হবে। তো এই বরাবর রয়েছে 6 ফিট আর এই বরাবর রয়েছে 3.5 ফিট।
কীভাবে আপনারা খাবার তৈরির মাধ্যমে মুরগিদের খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করতে পারেন এবং মুরগিতে কীভাবে ওজনের মাধ্যমে লাভবান হতে পারেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন দুইতলা বিশিষ্ট একটি মুরগির কুঠি আমরা তৈরি করে ফেলেছি। তো কিছু অল্প সময়ের মধ্যে আমরা তৈরি করে ফেলেছি। ধরে নেন আমরা শুরু করছি সকাল 8টা থেকে, আর কাজ করতে করতে 4টার মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়ে গিয়েছে। তো এই কুঠির মধ্যে আমরা সর্বোচ্চ 170টা মুরগি আমরা পালন করতে পারবো। আর মাঝখানে দেখতেই পাচ্ছেন আমি মুরগিদের ড্রপ করার জন্য ফাঁকা রাখছি, আর নিচে এক থাক উপরে এক থাক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ভিতরে ভালো সুন্দর স্পেস আছে। তো উপরতলায় আমি ব্রুডিং করব, আর উপরতলা এবং নিচতলা মিলে আমি মুরগিটা রাখার চেষ্টা করব। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন বানানোর আপ টু বটম। তো বানানোর জন্য প্রথমে জায়গার মেজারমেন্ট নিয়ে নেওয়া হবে। তো এই বরাবর রয়েছে 6 ফিট আর এই বরাবর রয়েছে 3.5 ফিট, আর উপর বরাবর রয়েছে 4.5 ফিট। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিস্ত্রি, যে মিস্ত্রিকে আমি কাজে লাগিয়েছি সেই মিস্ত্রি বাহিরের ফ্রেমটা তৈরি করতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন কাঁটা টাটা মারা শুরু হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে, খুব একটা বেশি সময় লাগবে না কুঠিটা তৈরি হয়ে যেতে। তো আপনারা চাইলে আপনারাও বানাতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর এই কুঠি রিলেটেড বিভিন্ন ভিডিও আমরা আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো দেখতে পাচ্ছেন যথেষ্ট কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এতটুকু করতে খুব একটা বেশি টাইমও লাগেনি, খালি তক্তাগুলো কেটেছে এবং এনে এনে কাঁটার মাধ্যমে যুক্ত করে দিয়েছে। তো এখানে আমরা নিয়েছি <clears throat> তার কোনায় 4টা খুঁটি এবং 72 হাত বাটাম, 72 হাত বাটাম, সাথে হচ্ছে আরও 10 10 হচ্ছে 92 হাত বাটাম আমাদের এখানে মোট লেগেছে। আর আমি নেটের হিসাবটা বলছি একটু পরে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাঁশ এনে রেখেছিলাম, আপনারা হয়তো বা খেয়াল করতেছেন। তো বাঁশের বলে কোনো কাজে লাগবে না, বাঁশ নাকি সেখানে এই কুঠি তৈরিতে ব্যবহার করা যাবে না, করলে নাকি ব্যাঁকা টাকা হয়ে যেতে পারে, সেই জন্য বাটাম দিয়েই গোটা কুঠিটা প্রস্তুত করা হচ্ছে। তো ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন ফ্রেমটা বানানো কতটা দ্রুত সম্পন্ন হচ্ছে।
তো আমার জানা মতো আমি বাদে হয়তো বা কোনো ইউটিউবার আপনাদেরকে কুঠি বানানোর ভিডিও আপনাদেরকে আপলোড দেয়নি। তো আমি ফার্স্ট।
আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগির বাচ্চা। আমাদের বাসায় মুরগি হালকা পাতলা পালা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই তো আমরা নেট লাগানো স্টার্ট করেছি। তো একটু আগে আমি বাজারে গিয়ে নেটগুলো কিনে নিয়ে আসলাম। তো আমাদের নেটে সর্বোচ্চ যে খরচটা সেটা হচ্ছে নেটেই। আর ফুল ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব মুরগির হচ্ছে এই কুঠিটা করতে আমার কত খরচ হয়েছে। এই ভিডিওটার মাধ্যমে বলা হয়তো বা যাবে না, তো ইনশাল্লাহ পরের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিও মানে এই কুঠিটা বানাতে আমার কত টাকা খরচ পড়েছে, মিস্ত্রি খরচ থেকে টোটালি ফুল খরচটুকু, এমনকি মোবাইলে কল করার খরচটুকু আমি ইনক্লুড করে দিব আপনাদের মাঝে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তাহলে অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
আর এখানে কাটাকাটি চলতেছে, মাঝখানে মলটা যেহেতু পড়বে সেহেতু সেই জায়গাটাই কাটাকাটি চলতেছে। আমি বললাম ওইরকম ফাঁকা ফাঁকা করে কেটে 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 নেট না দিয়ে সরাসরি একেবারে নেট দেওয়ার পর তাহলে সুবিধাটা হবে কি, মুরগির বাচ্চাগুলো আমি যেগুলো তুলবো সেগুলো হচ্ছে চিকা বা হচ্ছে গাবড়া টাবড়া এগুলো থেকে অনেকটাই সেফলি থাকবে, বুঝতে পারছেন তো, অনেকটাই সেফ থাকবে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুঠিটার সামনের দুটা দরজা তৈরি করা হচ্ছে। তো আমার এই মিস্ত্রিটা ভালো, বেশ ভালো, বাট হয়তোবা নতুন কাজটা যেগুলো করে সেই জন্য হয়তোবা সে খুব একটা ভালো হিসাবে আমাকে করে দিতে পারে নাই, তাও সুন্দর করে করে দিছে যতটুকু সে পারছে। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন দরজার যেই শিকলটা সেগুলো লাগানোর চেষ্টা করতেছে সে। প্রথম দরজা লাগানোর শেষের পর দ্বিতীয় দরজা লাগানোর সে প্রস্তুতি গ্রহণ করেছে। আর এই তো আমাদের মুরগির কুঠিটা রেডি হয়ে গিয়েছে। তো আমাদের বসানোর কথা ছিল প্রথমে যখন মাপ নেওয়া হয়েছিল ওই বরাবর, কিন্তু ঢোকাতে গিয়ে প্রবলেম হওয়ার কারণে আমরা সাইডের ওই ছোট দেখে যেই ইয়াটা রয়েছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইটের কুচি আছে, তো ওই জায়গাটুকু আমরা হালকা করে ভেঙে দিয়ে এখানে আমরা মুরগির কুঠিটা সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুরগির কুঠির এই সামনের দিকে দুইটা দরজার মাঝখানে ফাঁকা রাখছি। কিসের জন্য মাঝখানে ফাঁকা রাখা হয়েছে? মুরগির মলটা যেন সুন্দর করে পড়ে সেই জন্য। আর এখানে বেঁধে দেওয়ার জন্য একটু দড়ি বেঁধে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড় রাখছি জায়গা, যেন মুরগিরা ভালো করে এরকম থাকতে পারে আর মাথা বের করে যেন হচ্ছে ওরা বাতাসটা পায় বাইরে থেকে। তো নিচে আমি দেখতে পাচ্ছেন আপনারা নেট দিছি, তো নেটের সাইজটা আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে বলে দিব, আপনারা অবশ্যই পরের ভিডিওগুলো দেখবেন। আর পরের ভিডিওগুলো তাড়াতাড়ি আর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি জানি আমি যদি বলিও তাহলেও আপনারা করবেন না, তাও আপনারা যদি ভিডিওটা এনজয় করেন তাহলে অবশ্যই আপনারা করেন। আর নিচের দিকে এই নেটটা আমাদের যে দোকান থেকে আমি কেটে নিয়ে এসেছিলাম সেই দোকানে কাটতে ক্রস করার জন্য আমার ওখানে একটু প্রবলেম হয়েছে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন ইটের ভাঙ্গা টাঙ্গা বাম সাইড থেকে আমরা একটু ভেঙে ওখানে আমরা কুঠিটা বসিয়েছি, কারণ যেভাবে আমাদের প্রথমে প্ল্যান ছিল সেভাবে আমরা বসাতে পারিনি, কারণ বাইরে আমরা ফ্রেম করে কুঠিটা ভিতরে ঢুকাতে অনেক প্রবলেম হয়েছে। আমি আপনাদেরকে একটা ভালো তথ্য দিয়ে দিই, আপনারা যদি বাসার কোনো একটা চারকোনার নিচু জায়গায় যদি আপনারা বানান তো অবশ্যই সেখানকার মাপ অনুযায়ী সেখানে বসিয়ে থেকে কাজটি করে নেবেন, নয় আমার মতো আপনারা ইয়া হতে পারেন, আপনাদেরও প্রবলেম হতে পারে। আর আমরা আবার চলে আসলাম নেট লাগানোর পর্যায়ে। তো আমরা সামনের দিকে মানে আমরা চারি সাইডে দিয়েছি হাফ ইঞ্চি গ্যাপ, আমরা 1 ইঞ্চি গ্যাপের নেটটুকু পাইনি, RFL original নেটটুকু আমরা পাইনি 1 ইঞ্চি গ্যাপের সেম মাপের, সেই জন্য আমরা হাফ ইঞ্চি গ্যাপের মাপের হচ্ছে নেটটা এখানে ব্যবহার করেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সংক্ষিপ্ত বুদ্ধিতে আমি হচ্ছে কিভাবে নেটগুলো জোড়া লাগিয়েছি। যেভাবে ওই তো আমি আপনাদেরকে বলেছিলাম না, দোকান থেকে যখন আমি নেটটা কিনে নিয়ে এসেছিলাম তখন নেটটা ব্যাকা করে কেটে দিয়েছিল। আর চারি সাইডে আমরা হচ্ছে কাঁটা দিয়ে আটকে দিয়েছি নেটগুলো। হয়তো বা কোনো ধরনের কোনো চিকা বা কোনো ধরনের কোনো বাইরের প্রাণী ভিতরে এসে মুরগির বাচ্চা বা মুরগির কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। আর উপরে আমরা নেট দিয়ে দিয়েছি, আমাদের উপরে টিন আছে সেই জন্য আমাদের আর উপরে পলিথিন টাইপের কিছু দিতে হয় নাই। তো এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত পোলট্রি মুরগি অথবা যে মুরগি ইচ্ছা সেই মুরগি পালার জন্য আমাদের কুঠি। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে আমি একটু ফাঁকা রাখছি আর নিচে অনেকটুকুই ফাঁকা রাখছি। নিচে হয়তো বা আমার 15 থেকে 20 ইঞ্চি ফাঁকা রাখেছি, কারণ হচ্ছে নিচে মলটুকু পড়লে নিচের মলের যে অ্যামোনিয়া গ্যাসটা ওদের মুরগিদের গায়ে যেন না লাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন হালকা পাতলা ফাঁকা আছে। আমি হয়তো বা কিছুক্ষণ পর ভিডিও টিডিও শেষ করার পর আমরা সেখানে কাটা মেরে দেবো। আর ভিতরে অনেকটাই বড় জায়গা রয়েছে। আমি হচ্ছে ফাঁকা কতখানি দিলাম আর আমি হচ্ছে এই কুঠিটার মাঝখানে ফাঁকা কতটুকু দিলাম, মল পড়ার জায়গাটুকুর ফাঁকা কতটুকু দিলাম, এটা অবশ্যই আমি আপনার পরের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো এই মুরগির কুঠিটা আমাদের বানাতে কত টাকা খরচ হয়েছে এবং কত মেজারমেন্ট নিয়ে আমি কুঠিটা বানিয়েছি তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। কিন্তু এই ভিডিওটা আপনাদের খামারের অথবা বাসায় পালিত মুরগিদেরকে এটা একবার মাখিয়ে দিন, ইনশাল্লাহ 15 দিনই পার্থক্য বুঝতে পারবেন। তো Assalamu Alaikum গাইজ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা খাবার তৈরির মাধ্যমে মুরগিদের খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করতে পারেন এবং মুরগিতে কিভাবে ওজনের মাধ্যমে লাভবান হতে পারেন। তো আপনারা এই পদ্ধতিতে খাবার মাখলে ইনশাল্লাহ আপনাদের মুরগিদের শরীরের একটি বিরাট অংশ পরিবর্তন দেখবেন, বিরাট হারে পরিবর্তন দেখবেন, মুরগিদের ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনাদের খরচ অনেক কমে আসবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা একটি লাল গামলার মধ্যে যেটাই করে আমি মুরগিদেরকে খেতে দিই, ওখানে সরিষার খোল, অর্থাৎ যেটা আপনাদের বাজারে খুব অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন 40-50 টাকা কেজি হারে। তো যা আপনারা অল্প পরিমাণে ইউজ করবেন, কারণ নতুন নতুন যারা মুরগি পালন করে তারা এটা অল্প পরিমাণে ইউজ করতে করতে বেশি পরিমাণে ইউজ শুরু করে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সরিষার খোলটা ভিজিয়ে রাখতেছি ভাতের মাড়ের সাথে। আপনারা কিন্তু ভাতের মাড় নেবেন এবং যাদের বাড়িতে ভাতের মাড় হয় না, অর্থাৎ যারা রাইস কুকারে রান্না করুন, তাদের জন্য আমি আরেকটি ট্রিক বলে দিই। আপনারা এই ভাতের মাড়ের পরিবর্তে ময়দা পানি দিয়ে গুলাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা যেহেতু দেখতেই পাচ্ছেন আমি খোলটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর আমরা এই তো চলে এসেছি খোল ভিজিয়ে রাখার 15 থেকে 20 মিনিট পর। তো আমার মুরগিগুলোকে আমি খোল অর্থাৎ সরিষার খোল কিছুদিন আগের থেকে দেওয়া শুরু করার জন্য আমি এখানে অল্প পরিমাণে খোলটা দিচ্ছি, কারণ মুরগিদের অভ্যাস হতে হবে খাওয়ার জন্য। খোলটা যদি অভ্যাস না হয়ে থাকে মুরগিদের, তাহলে খোলটা খাবারের সাথে মিশিয়ে দিলে গোটা খাবারটা তারা খাবে না। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি যতটুকু অতিরিক্ত খোল যেগুলো ভেজে নিই তাদেরকে আমি উঠিয়ে রেখেছি। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতে করে কিছুটা ময়দা, অর্থাৎ ময়দা অথবা আটা, আপনারা যাই পারেন, যা আপনাদের সহজলভ্য সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে আপনারা ময়দার অথবা আটার খোসা অর্থাৎ গমের ভুসিও আপনারা ব্যবহার করতে পারেন। গমের ভুসি দিলে অত্যন্ত ভালো হয়, গমের ভুসি বা আটা, ময়দা এ ধরনের। তো এটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, কোনো ধরনের যাতে কোনো লামস অর্থাৎ কোনো গোটা ভাব না থাকে। আপনাদেরকে একেবারে পানির সাথে মিশিয়ে ফেলতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটা আমি কি সুন্দর হাতের মাধ্যমে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, কোনো ধরনের কোনো গোটা ভাব না থাকার জন্য। আর এখানে আমি একটু নিয়েছি চালের কুড়ি, অর্থাৎ যেটা হচ্ছে আপনারা কোনো ধরনের কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। তো আপনারা এই চালের কুড়ির জায়গায় আপনারা অনেক কিছু দিতে পারেন, যেমন গমের ভুসি এবং আরও অনেক কিছু এই ধরনের ভুসি টুসি কোয়ালিটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি মুরগি সরিষার খোল খাওয়ার জন্য কী ধরনের উত্তাপ চালাচ্ছে। তো আপনারা এই গমের ভুসির সাথে আপনারা বিভিন্ন ধরনের খোল অথবা বিভিন্ন ধরনের গুঁড়া টুড়া মিশাতে পারেন। এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো আপনাদেরকে কোনো ইউটিউবার বা কোনো ধরনের কোনো ইয়া আপনাদেরকে বলেনি। তো এটা হচ্ছে হলুদের কুড়ি, মানে হলুদ ভাঙানোর পর হলুদের যে খোসাটা থাকে সেই হলুদের খোসা। তো আপনারা এই খোসার পরিবর্তে রান্না করার হলুদও আপনারা দিতে পারেন। আমি খরচ কমানোর জন্য এখানে এই হলুদের এই খোসাটা দিয়ে থাকি। এবং আমার এখানে আরেকটু ভুসি কম মনে হওয়ার কারণে আমি আরেকটু চালের কুড়া দিয়ে দিচ্ছি। এবং আপনারা অবশ্যই এই হলুদের খোসাটা দিবেন এবং হলুদের খোসার মাধ্যমে মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা মুরগির খাবার। তো খাবার দেওয়ার সাথে সাথে একটা মুরগি চলে এসেছিল। তো খাবার একটু পরিমাণে বেশি দিতে হবে প্রথম প্রথম যখন মুরগিদেরকে খাবারটা বানিয়ে দেবেন, খাবার থেকে খাবারের যখন অভ্যাসটা একটু কমাতে শুরু করবেন, সেই জন্য আপনাদেরকে এই জায়গাটায় খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেওয়ার পর আপনাদেরকে মাখাতে হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার খাবারের ঘনত্বটা একটু কম হয়ে গেছে, অর্থাৎ একটু পানি পানি বেশি রয়ে গিয়েছে। তো এই রাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে আরেকটু গুঁড়া অথবা অন্য কিছু দিলেই হবে। এবং আমি এর সাথে একটু ভাত অ্যাড করছি, কারণ ভাতের কারণে মুরগিদের ওয়েটটা একটু বৃদ্ধি পাক বা না পাক মুরগিদের পেটটা ভরে। তো আপনারা কম খরচে মুরগিদের এভাবে খাবার তৈরি করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার খাবারের মিশ্রণটা একটু বেশি পাতলা হয়ে যাওয়ার কারণে সেই জন্য আমি এখানে আরেকটু বেশি পরিমাণে ময়দা দিচ্ছি। তো ময়দা দেওয়ার কারণে এবং তার সাথে সাথে আমি আরেকটু গুঁড়াও দিয়ে দিব, কারণ ময়দার গুঁড়া না দিলে বেশি পানি পানি হওয়ার কারণে মুরগিদের খাবারটা মুরগিরা নষ্টও করতে পারে। কিন্তু আমি এখানে একটু পানির পরিমাণ একটু বেশি বেশি রাখবো, কারণ পানির পরিমাণ বেশি রাখার জন্য অর্থাৎ পানির পরিমাণ বেশি রাখার কারণে আমার কুঠিটা যেখানে নিচে ফাঁকা সেখানে মুরগিরা ঠোকরায় ঠোকরায় খাবার ফেলে দেওয়ার মাধ্যমে খাবার নষ্ট করতে পারবে না। তো সেই জন্য একটু পানি বেশি বেশি পরিমাণে দেবো। এবং দেখতেই পাচ্ছেন খাবার বানানোর সাথে সাথে একটা মুরগি, যে মুরগি আমি ছোটোবেলা থেকে এরকম করে মাখিয়ে খাবার দেওয়ার ট্রাই করেছি, তো এই মুরগিটাও আমি এইভাবে খাবার দিয়ে দিয়ে এই মুরগিটার এই অবস্থা করেছি। তো এই মুরগিটার ওজনও আলহামদুলিল্লাহ 1.5 কেজির উপরে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুরগিটা খুব একটা বয়স বেশি নয়, শুধুমাত্র 40 থেকে 45 দিন বয়সে এই মুরগিটার ওজন 1.5 কেজির মতো হয়ে গিয়েছে। আপনারা যত খাবার দেবেন, এ ধরনের খাবার দিলে আপনাদের মুরগির ওজন ইনশাল্লাহ বাড়বে, কারণ এখানে খোল রয়েছে, সোয়াবিনের খোল রয়েছে, যা মুরগির মাংস বৃদ্ধি করে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মুরগিটা কি সুন্দরভাবে খাবারটা খাচ্ছে। যাদের যাদের মুরগি রয়েছে তারা এই ধরনের খাবার তৈরি করে মুরগিদেরকে দেওয়ার মাধ্যমে আপনারা মুরগিদের ওজন বৃদ্ধি করতে পারবেন খুব অল্প সময়ে। এবং তিন বেলা আপনারা এই খাবারটা দিবেন। তো এখানে আমি আর একটা বাটিতে সেম খাবারটাই আলাদা করে দেবো, কারণ একবারে এতগুলো খাবার একসাথে দেওয়া কিছু কিছু মুরগির উচিত না।
দুই জায়গা তুলবো, দুই গামলাতে তুলবো।
তো আলাদা করে অন্য আরেকটা মুরগির জন্য আমি আলাদা করে তুলে রাখবো। তো আলাদা করে তুলে রাখার কারণ আপনারা একটু আগে যে মুরগিগুলোকে ঠুকরিয়ে খাতে দেখলেন, তো তাদের জন্য একটু আলাদা করে রাখবো। এবং যেহেতু আমার নতুন মুরগি, সেহেতু আমি প্রেফার করি উপর থেকে আরেকটু ভাত, যা মুরগিদেরকে ছোটোবেলা থেকে আমরা খাইয়ে দিয়ে থাকি, এবং তার সাথে সাথে উপরে আরেকটু খাদ্য। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে স্টার্টার ফিড, অর্থাৎ আপনারা এখানে স্টার্টার ফিড, গ্রোয়ার ফিড এবং বিভিন্ন ধরনের যা যা ফিড রয়েছে সব ফিডই ব্যবহার করে দিতে পারেন। তো আমি এখানে মাখবো না, হালকা করে যদি হাতে যেগুলো লেগে আছে ওগুলো একটু সরানোর জন্য একটু মেখে দিলাম। এবং এই পাশেও আমি খাবারের টুকরো দিয়ে দিয়েছি, অর্থাৎ স্টার্টার ফিড দিয়ে দিয়েছি। তো এখানে মুরগিগুলোকে আমি আরেকটু খাবারটা আগিয়ে দিই। তো আপনারা একটু পরে দেখতে পাবেন মুরগিগুলো কি সুন্দরভাবে খাবারগুলো খেয়ে ফেলবে, কারণ এরা ছোটোবেলা থেকে এই খাবার খাচ্ছে এবং এই খাবারটা তাদের খুব পছন্দ। তো আপনারাও এভাবে মুরগিদেরকে খাবার খাইয়ে মুরগিদেরকে খুব দ্রুত ওজন আনতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার বাসায় পালা, ছেড়ে দেওয়া পালা কিছু দেশি মুরগি আর মোরগ, তারা এই খাবারটা সুন্দরভাবে খাচ্ছে। তো আপনাদের যদি আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং খুব উপভোগনীয় মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।